আজকের এই সুন্দর সকালটা শুরু হলো ভিক্ষা থেকে। তো এখন সকাল বাজে আটটা সাড়ে আটটা। তো আমরা সকলেই ভিক্ষা বেরিয়ে যাচ্ছি। আজকে একটু দূরে যাব, তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। আর এদিকে ওয়েদার খুবই খারাপ, তোমরা আকাশ দেখে বুঝতে পারছো, একটুকু রোদ্দুর তো নেই। আর তারপরে যা ওয়েদারের অবস্থা, আর মাঝপথে গিয়ে আমাদের যা হলো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি Binodinidasi, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো গলাটা একটু খারাপ ছিল, সকালবেলা আওয়াজ বেরোচ্ছিল না, তো যাই হোক তারপরে একটু একটু সময় যেতে না যেতে আর গরম জল খাওয়ার পর ঠিক হয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম ভিক্ষায়। আর এদিকে দুপাশের এরকম সবুজ সবুজ দৃশ্য দেখে যাওয়ার সময় মনটা একদম ভরে গেল। তো এ পাশেও সবুজ, আবার দেখো এ পাশেও পুরো সবুজ ক্ষেত। তো চারপাশে যখন এরকম সবুজ মনোরম সুন্দর পরিবেশ থাকে না, তো মনটা সত্যিই ভালো হয়ে যায়। তো তারপরে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল। তো এসে প্রথমে দাঁড়িয়ে আর এদিকে মায়ের দর্শনটা করে নিলাম। তবে উনি পুজো করছিলেন বলে আমি তখন ভালো করে ভিডিওটা করতে পারিনি। পরে আমি আবার ভিডিও করেছিলাম যখন আমরা ওই গ্রামটা কালেকশন হয়ে যাওয়ার পরে অটোতে উঠেছিলাম, তখন আমরা আবার একটু ভিডিও করেছিলাম আমি। তো তারপরে চলে গেলাম এক ভক্তের বাড়ি, আর যেখানে গিয়ে দেখছি বিভিন্ন ধরনের কত সুন্দর ফুল। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমাদের এখানে ফুল আমরা পাই না, মানে এতটাই কম গাছ যে ফুল পাওয়া যায় না। আর আমরা যখন কোথাও কালেকশানে কালেকশান বা ভিক্ষা করতে যাচ্ছি না, তখন দেখছি যে খুব সুন্দর সুন্দর বাড়িতে ফুল গাছ ভর্তি। তো দেখে ভীষণ ভালো লাগছিল, আর পরিবেশটাও খুব সুন্দর ছিল। তো আমরা ভিক্ষা করছিলাম, সবই ভালো ছিল। আর এদিকে ওই গ্রামটা কালেকশন হয়ে যাওয়ার পর আমরা আবার চলে আসছি মায়ের মন্দিরে একটু দর্শন করাতে তোমাদেরকে। আর এখানে দর্শন করে আর নিজেও দর্শন করলাম, প্রণাম করলাম, করে আবার চলে গেলাম আরেকজনের বাড়িতে। তো সেখানে গিয়ে দেখছি এরকম রান্না বান্না করছে। তো বাইরে উনুন, মেঘ ডাকছে, এদিকে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো এই দেখছো পাতাগুলো কীরকমভাবে হাওয়া দিচ্ছে। আর এদিকে গাছে দেখো বেল আছে কিন্তু পাতা নেই। তো দেখতে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে দেখতে বেশ ভালোই লাগছিল। তো তারপরে এই যে দেখো আমার দাদা ওরা দাঁড়িয়ে আছে, ওরা এই বাড়িতে কালেকশন করছে, আমরা এই বাড়িতে কালেকশন করছি। কারণ এক জায়গায় যদি সবাই দাঁড়িয়ে তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর কতটা হাওয়া দিচ্ছে তাহলে বুঝে নাও যে সবাই গায়ে চাদর দিয়ে দিয়েছে। তো এতটা ঠান্ডা পরিবেশ ছিল। আর তারপরে আমরা আরেকটা ভক্তের বাড়ি গেছিলাম, আর সেখানে গিয়ে দাঁড়িয়েছি যখন তখনই ঝমঝম করে বৃষ্টি। আর এদিকে দেখো কত সুন্দর গাছে সবেদা হয়ে রয়েছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে। তো দেখো সবাই ওখানে দাঁড়িয়ে গেছে। তারপর আবার আমরা কী করলাম, যখন আরও জোরে নেমেছে তখন আমরা এই বাড়িতে যে মাতাজির বাড়িতে ছিলাম, ওই মাতাজি বললো আমাদের ঘরে উঠে বসো। তারপর আমরা একটু ভেতরে গিয়ে বসলাম পাঁচ মিনিট মতন।
তারপর আবার বৃষ্টি থেমে গেছে, কিন্তু ঝিরিঝিরি পড়ছিল, কিন্তু কিছু করার ছিল না, কারণ সারাদিন তো আর এক জায়গায় বসে থাকা যাবে না। ভিক্ষা করতে এসেছি ভগবানের নামে, ওকে তো করতেই হবে। তো তারপরে দেখো গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, আর ওরা কেউ এত ফুল পুজো দেওয়ার পরেও এত ফুল রয়েছে। তো তারপরে দেখলাম পাশে এই কুকুরটাকে বাঁধা রয়েছে, তো দেখে খুব ভালো লাগছিল। কুকুরটা একটু ঘেউ ঘেউ করেনি আমাদেরকে। তো প্রত্যেক বাড়িতেই কুকুর থাকলে ঘেউ ঘেউ করে। আর এদিকে আমার মা দেখো গরুকে আদর করছে। আমার মা ভীষণ ভালোবাসে পশু, গরু, বিড়াল, ছাগল, এগুলো আমার মা ভীষণ ভালোবাসে। তো গরুটাও খুব ভালো ছিল, ও খুব মাকে পছন্দ করেছে। তো এই বাচ্চাটার মাকে বলো তো, এই লাল গরুটা না, এই সাদা কালো গরুটাই হচ্ছে ওর মা। তো আমি যখন জিজ্ঞেস করলাম, আর এই গরুটা গাভী, লাল গরুটা, ওরও বাচ্চা হবে কদিন পরে, ওই বাড়ির মালিকই বলছিলেন তার আর কি গরুগুলো। তো মানুষ দেখো, আমরা ভাবতেই পারি না যে লাল গরু সাদা বাচ্চা বা সাদা গরু লাল বাচ্চা, তো হতেই পারে। তো এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই, যেটা আমার ভয় ভুলটা ভেঙে গেছে আর কি। তো তারপরে দেখো ওই গ্রামটা কালেকশন হয়ে যাওয়ার পর আমরা আবার চলে যাচ্ছি অন্য একটা গ্রামে। তো কতটা সুন্দর পরিবেশ, আর এরকম মনোরম সুন্দর পরিবেশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজ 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 সবুজ, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তারপরে চলে গেলাম একটা বাড়িতে, আর সেখানে গিয়ে দেখছি কতগুলো খরগোশ। তো দেখো ওরা কত সুন্দরভাবে বসে আছে বাচ্চা কাচ্চা নিয়ে। ওরা হচ্ছে স্বামী স্ত্রী, মানে বাবা মা বাচ্চাগুলোর, আর এরা হচ্ছে দেখো বাচ্চা কাচ্চা, দেখো তিনটে বাচ্চা আছে খরগোশের। তো সারাদিন ভিক্ষা করতে গেলে কত কিছু আমাদের নতুন নতুন অভিজ্ঞতা হয়, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি কিন্তু ভিডিওটা আর অন্য কিছুই দিলাম না। তো তারপরে চলে আসলাম একটা জায়গায় যেখানে আমরা ভাবলাম যে এখানে বসে প্রসাদ পাবো। তো পুকুর পাড়ে বসেছিলাম প্রসাদ পাওয়ার জন্য। এই দেখো থালা নিয়ে চলে এসছে মা। কিন্তু ওখানে যখন বসলাম আর টিফিন কারি যেই খোলা হলো না, তখনই ওই ছিটকে পোকাগুলো উঠে ছিটকে ছিটকে খাবারের মধ্যে চলে আসছে। তো তাড়াতাড়ি করে আমরা আবার সরে গেলাম ওখান থেকে। গিয়ে পেছনে একটা চাতাল ছিল, ওইখানে আমরা সবাই মিলে এই যে আজকে প্রসাদে ছিল লুচি আলুর দম, আর পরে মিষ্টি খাওয়া হয়েছিল, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি। তো সকলেই বসে গেছে, সবারই খুব খিদে পেয়েছে। আমি বলছি খুব খিদে পেয়েছে, বলছে হ্যাঁ খুব খিদে পেয়েছে। আমার মা বলছে হ্যাঁ, ও বলছে আমার ভীষণ খিদে পেয়েছে। আর জেঠিমাও বলছে হ্যাঁ পাইছে তো, খুবই খিদে পাইছে। তো সবারই খুব জোর খিদা পাইছে, তো কী করবে, সকলকেই তো প্রসাদ পেতে হবে, আর প্রসাদ পাওয়ার টাইম হয়ে গেছে। তাই আমি ভিডিওটা বড় না করে তাড়াতাড়ি করে প্রসাদটা পেয়ে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ তোমরা দেখতেই পাচ্ছ, তাড়াতাড়ি করে প্রসাদটা পেয়ে আমরা আবার ভিক্ষায় চলে গেছি। আর এ দেখো প্রসাদ পাওয়ার পাঁচ মিনিট মধ্যেই আমরা এখানে চলে এসেছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর এই যে টাইম ফুল হয়ে রয়েছে। তো এখান থেকে আবার কিছু ভক্তরা আছে যারা আবার গাছের নিয়েছে কিছুটা, উনিও দিয়েছেন, কোনো অসুবিধা হয়নি। তো তারপরে দেখছি যে এই বাড়িতে ভিক্ষা নেওয়ার জন্য ওরা দাঁড়িয়ে আছে। তো আমরা আবার আরেকটা বাড়িতে চলে গেলাম। তো সেখানে গিয়ে দেখছি বাবাজি ফুচকা বানাচ্ছে।
তো ওনাদের ফুচকার ফুচকার ব্যবসা আর কি, তাই জন্য। তো তারপর আরেকটা বাড়িতে গেলাম, আর দেখো দেখো কত গন্ধরাজ লেবু, বড় বড় সাইজের। তো সত্যি কথা বলতে কি জানো তো, এই ভিক্ষায় বেরোনোটা না এটা ভীষণ বড় একটা মানে খুব সুন্দর একটা মানে আনন্দ। মানে জানি না ভিক্ষা করে কতটা কষ্ট হয় কি না, কিন্তু আনন্দ তো ভীষণ হয়। এই যে প্রত্যেকটা বাড়ি গিয়ে গিয়ে দেখছি না, ভীষণ ভালো লাগছে। তো এই যে অনেক সন্ধ্যা হয়ে এসেছে, আর এদিকে যে গুরু ভাই আর হাঁটতে পারছে না, পায়ে ব্যথা হয়ে গেছে, তাই জুতোটা খুলে আবার একটু মাথাটা দাঁড়িয়ে নিল। আর এদিকে দেখো খেয়া পার হচ্ছে, কতটা কতটা দূরে আমরা গেছি ভাবো, যে খেয়া পার হচ্ছে নদীতে, নদীর পাশে আমরা দাঁড়িয়ে আছি। তো যেহেতু আমাদের আশেপাশে এরকম কোনো দৃশ্য আমরা দেখতে পাই না, তো আমাদের দেখলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো আসার সময় দেখছি যে ইট ভাটায় কত সুন্দর ইট মানে পোড়ানো হচ্ছে, ধোঁয়াগুলো উঠছে, তোমরা দেখে বুঝতে পারছো এটা ইট ভাটা। আর তারপরেই আমরা সন্ধ্যা হয়েছে, তখন বাজে সাড়ে পাঁচটা। তো আমরা দেরি না করে আমাদের কালেকশন এখানেই শেষ করে আজকের মতন আমরা রওনা দিলাম বাড়ির জন্য, বাড়ির উদ্দেশ্যে। কারণ বাড়িতে গাছ মানে গাছপালা তো আছে, আর এদিকে ঠাকুর আছে, সেবা করার আছে, আর রান্নাবান্না আছে। তো ওই জন্য আমরা সাড়ে পাঁচটায় আমাদের কালেকশন বন্ধ করে বাড়ির দিকে রওনা হলাম। আর এইভাবেই সারাদিনে আনন্দ করে করে আজকের দিনটা আমরা শেষ করে দিলাম। আর ঠাকুরের কৃপায় আমাদের দিনটা খুব ভালোই গেল, ভিক্ষাটাও ভালোই হয়েছে। তো রাধে রাধে, এভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা একটুও কোথাও ভালো লাগে, আর তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। পরবর্তী আবার একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য শুভরাত্রি, জয় শ্রী।